দাদা পীর আমাদের শেষ কথা, দাদা পীর আমাদের শেষ কথা, কাসেম সিদ্দিকী শেষ কথা নয়। এই ভালো করে শুনবেন, কাসেম সিদ্দিকীকে মহাব্বত করে দাদা হুজুরকে ভালোবেসেছেন না দাদা হুজুরকে মহাব্বত করে কাসেম সিদ্দিকীকে মহাব্বত করেছেন? তাহলে দাদা হুজুর আপনাদের কাছে আগে, দাদা পীরের পরে কাকে মহব্বত করেছেন? কাসেম সিদ্দিককে না বড় হুজুর, মেজ হুজুর, ন হুজুর, সেজ হুজুর, ছোট হুজুর? এই জোরে বলে, পাঁচ হুজুরকে মহব্বত আগে করেছেন, তারপরে কাসেম সিদ্দিকী। আর পাঁচ হুজুর পীর কেবলার পরে পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী, পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী, পীর আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী, পীর আল্লামা আব্দুল্লাহ মারুফ সিদ্দিকী, এমনকি পীর আল্লামা আবু তাহের সিদ্দিকী ছোট, তাদেরকে আগে মহব্বত, তাদের জায়গাটা আগে। আগে দাদা হুজুর, তারপরে পাঁচ হুজুর, পাঁচ হুজুরের পরে 32 জন বাপ চাচা। এ ঠিক না বেঠিক? আর বাপ চাচা যদি মুরব্বী বেঁচে থাকে তো কাসেম সিদ্দিকী কথা শোনার আগে বাপ চাচাদের সঙ্গে আগে কথা বলতে হবে। এ কথা ঠিক না বেঠিক? কাসেম সিদ্দিকী শেষ কথা। তাহলে পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী উনি যে মুরব্বী, তাহলে ওনার দামটা কি রইল? পীর আল্লামা আব্দুল্লাহ মারুফ সিদ্দিকী বেঁচে আছেন, জেনার বয়স এখন 81 বছর বয়স, তাহলে উনি তাহলে মুরব্বী বেকার, তাহলে কাসেম সিদ্দিকী এখন সব। এ শুনছেন আমার কথা? ভালো করে শুনছেন। কাসেম সিদ্দিকী যদি কিছু বলে জলসায় সমাবেশে, কাসেম সিদ্দিকীর কথাটাকে শুনে আগে মুরব্বীদের সঙ্গে ডিসকাস করতে হবে। শুনছেন? মুরব্বীদের সঙ্গে বসতে হবে। পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী, পীর আল্লামা ওমর সিদ্দিকী, পীর আল্লামা আব্দুল্লাহ মারুফ সিদ্দিকী, পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী, পীর আল্লামা ইসমাইল সিদ্দিকী, পীর আল্লামা উসমান সিদ্দিকী, পীর আল্লামা হোসেন সিদ্দিকী, বসতে হবে যে কাসেম সিদ্দিকী এটা বলছে, আমরা কি করব? কেন উনি তো ছেলে, আপনারা বাপ, আপনারা মুরব্বী। এ শুনছেন? সেই মুরব্বীদের কথা মতো কিন্তু চলতে হবে। আর কাসেম সিদ্দিকীর কথা মতো যদি চলে তাহলে মার খেতে হবে। আর কথা কিছু মাথায় ঢুকছে? আর যদি বলেন যে কাসেম সিদ্দিকী শেষ কথা, তাহলে ওই মুরব্বীদের বাদ দিতে হবে আপনাকে। এ শুনতে পাচ্ছেন? তাহলে মুরব্বীদের বাদ দিতে হবে। আর মুরব্বীরা যদি শেষ কথা হয় তাহলে কাসেম সিদ্দিকীর কথাটাকে আমরা শুনবো, চিন্তা করব, মুরব্বীদের সঙ্গে বসবো। কথা ঠিক না বেঠিক? এটাকে কিন্তু মাথায় সবসময় নিয়ে রাখবে।
এ শুনছেন আমার কথা? আর এই নিয়ে কোনো দ্বন্দ্ব, অশান্তি, ছোটাছুটি কিচ্ছু দরকার নেই। এখন তো ফোনের জমানা, এখন তো সোশ্যাল মিডিয়ার জমানা। একবার ফোনটা করেন মুরব্বী চাচাকে, পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকীকে ফোনটা করেন, হুজুর Kasem Siddiqui এরকম বললো, আমরা কি করব? উনি যদি বলে হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আর যদি বলে না না তো না। এই নিয়ে একটা ফুরফুরা শরীফের সঙ্গে একটা আপনাদের একটা দূরত্ব তৈরি হচ্ছে। দলবাজি দলবাজি দলবাজি। আগে ফুরফুরা শরীফের সংগঠন ছিল একটা, আর এখন হচ্ছে 53টা, 53টা সংগঠন। এ এর মতো বকছে, এর মতো বকছে, ওর মতো বকছে। আপনারা যে বলুন হাত ধরে, আপনার তো মুড়ি, আপনার তো আমার বাপ চাচাদের মুড়ি, তাদেরকে হাত ধরে বলেন যে হুজুর আপনার মঞ্চে দু চারটে বাপ চাচা যদি থাকতো ভালো হতো। দু চারটে বাপ চাচা কেন আপনার মঞ্চে নেই? তো নিশ্চয়ই আপনার ভেতরে কিছু গলত আছে, ওই জন্য বাপ চাচারা নাই। আর যেই দিন আপনার মঞ্চে দুটো মুরব্বী বাপ চাচাকে দেখতে পাবো, সেই দিন আপনার পিছনে আছি। শুনতে পাচ্ছেন? আর যদি না থাকে, ও আপনি যতই বকেন আমরা সুবহানাল্লাহই বলবো। কথা শুনতে পাচ্ছেন? এই নিয়ে একটা ডিভাইড তৈরি হচ্ছে, এ একরকম বলছে, ও একরকম বলছে। এই দিকে মাথা দিলে হবে না, মাথা এখন মুরব্বীদের দিকে দিতে হবে। মুরব্বীরা কি বলছে, মুরব্বীদের সঙ্গে আলোচনা করতে হবে। আর যদি বলেন না Kasem Siddiqui আমাদের সব, তাহলে কিন্তু ওই মুরব্বীদের মানলে আর হবে না। দাদা হুজুরের পরে ও Kasem Siddiqui, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী নয়, পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী নয়, পীর আল্লামা আব্দুল্লাহ মারুফ সিদ্দিকী, তাহলে আপনার কাছে আর নয়। এদেরকে বাদ দিতে হবে, ইনাকি ধরে রাখতে হবে। এ শুনতে এই আপনি মুরব্বীদের বাদ দিবেন? আপনারা বাদ দিবেন? বাদ দিবার কোনো জায়গা আছে? আমরা দরকার হয় Kasem সিদ্দিকীকে বাদ দেবো, পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকীকে বাদ দিতে পারবো না। ঠিক না বেটি? এই কথাটা একটু বুঝিয়ে দিলাম, ঘরে গিয়ে চিন্তা করবেন। যখন ঘরে গিয়ে চিন্তা করবেন, এত বড় উত্তর আপনি নিজে পেয়ে যাবেন। আমি সেই মূর্খ নয় যে আমি শুধু মাদ্রাসায় পড়েছি, ওই হপং হপং করে বকে চলে যাব। আমি কিন্তু একটু কলেজেও পড়েছি, আমি ইউনিভার্সিটিতেও গিয়েছি। আমার ভেতর একটু কলেজেরও হাওয়া আছে, ইউনিভার্সিটিরও হাওয়া আছে। ওই জন্য আমি একটু বুঝে সুঝে কথাবার্তা বলি এবং মানুষকে বোঝাবার চেষ্টা করি। আমাদের শেষ কথা হলো এখন মুরব্বী। এই শুনতে পাচ্ছেন? ব্যাস। দরুদ শরীফ আল্লাহুম্মা।
বাবাজি একটু তাকবীর দেন তো, নারে তাকবীর। এতগুলো মানুষ তাকবীরটা ঠিক হয়েছে? হ্যাঁ, তাকবীরটা হয়নি। আর পড়োশীদের কথা শুনতে হয় না? পড়োশি মানে কি? যারা পাশে থাকে। ইনি বলছে তকবীরটা ঠিক হয়নি। দেখি এই মাহফিলে আই বুড়ো ছেলে কতজন আছে দেখি, বিয়ে হয়নি হাত তোলেন। আই বুড়ো, এই তোমার আই বুড়ো না বিয়েওয়ালা? হাত তুলতে পারছো না? আমি একবার তকবীর দেবো, শুধু আই বুড়ো গুলো বলবে আল্লাহ একবার, আর বিয়েওয়ালা কোনো চিন্তা করবে যে আমরা জোরে দিইনি বলে এটা আমাদের শাস্তি হলো। রেডি? নারে তাকবীর। ঠিক আছে? ইনি বলছে হয়নি, তাই ইনি তো আই বুড়ো নয়, ওই জন্য বলছে হয়নি। তো দেখি বিয়েওয়ালা কতজন আছে, দেখি বিয়েওয়ালা। এ আল্লাহ, সবই দেখছি তো। আর আপনি পিছনে বসে আছেন সবুজ চাদর গায়ে দিয়ে, আপনি হাত তুললেন নাকি ব্যাপার? আর একটা করা নিয়ত আছে নাকি? বলে হুজুর একটা ঝামেলা মরে যাচ্ছে, আবার একটা। তা আমি একবার তকবীর দেবো, শুধু বিয়েওয়ালারা বলবে আল্লাহ একবার, আর আই বুড়ো কোনো চিন্তা করবে না রে বাপ চাচারা বুড়ো হতে পারে, তবে জোশটা এখনো আছে। রেডি? না রে তাকবীর। কাদেরটা জোর হলো? বলছে আমাদেরটা জোর হয়েছে। এবারে বিয়েওয়ালা আই বুড়ো একসঙ্গে বলেন তো না রে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদ জাবান, দাদা পীরের সিলসিলা, বিশ্ব নবীর ইসালে সওয়াব, ইসালে সওয়াবের শ্রোতাগণ, ইসালে সওয়াবের কমিটিগণ, না রে তাকবীর। আমি Kasem Siddiqui যদি আপনাদের কাছে আধার কার্ড দেখতে চাই, আমাকে দেখাবেন? সবাই এক বাক্যে বলেন, দেখাবেন? যদি বলি পরিচয় পত্রটা অর্থাৎ ভোটার কার্ডটা আমাকে দেখাও, দেখাবেন? যদি বলি রেশন কার্ডটা দেখাও, দেখাবেন? ঠিক, কাউকে দেখাবেন। যদি কেউ চাইতে আসে দেখাও, তাকে বলবেন তোর আধার কার্ডটা আগে দেখা, তোর পরিচয় পত্রটা আগে দেখা, তোর রেশন কার্ডটা আগে দেখা। দেখে নিয়ে বলবেন একটু আমার কাছে রাখি, 4 দিন পর আমার কাছে নিয়ে যাবি, 4 দিন পর থেকে পরে আমার কাছ থেকে নিয়ে যাবি। এ শুনছেন আমার কথা? তবে আধার কার্ডের বানানগুলো ঠিক করতে হবে, রেশন কার্ডের বানানটা ঠিক করতে, মানে ভুল যেটা আছে সংশোধন করতে হবে, ভোটার কার্ডের যেটা ভুল আছে সংশোধন করতে হবে, সংশোধন করে যে যার জায়গায় বসে থাকতে হবে। আমি প্রায় 36টা জায়গায় সমাবেশ করেছি, 36টা জায়গায়।
তবে একটা জায়গায় ওরা আগে থেকে নেট রেখেছিল, নেট বিছিয়ে যে কাসেম সিদ্দিকীকে আজকে অ্যারেস্ট করতে হবে। শুনতে পাচ্ছেন? এনাকে আজকে অ্যারেস্ট করতে হবে। আমি সেই সমাবেশে বক্তব্য রাখছি, সেই থানার ওসি সাহেব আমাকে এসে বলছে, হুজুর আপনাদের ছেলেরা স্টেশনে গিয়ে ট্রেন ভাঙচুর করছে, স্টেশনে ট্রেন ভাঙচুর করছে। আমি বললাম তাই আমাদের ছেলেরা ট্রেন ভাঙচুর করছে? বলছে হ্যাঁ। আমাদের সদস্যদের বললাম যাও তো, যারা ভাঙছে তাদেরকে ধরে নিয়ে এসো। 11 জন মতো ছেলেকে ধরে নিয়ে এলো। তো ওসি সাহেব বলছে এরা তো টুপি মাথায় দিয়ে এরা ভাঙচুর করছে, এরা সব মুসলমান, আপনাদেরই শ্রোতা, আপনাদেরই ভক্ত। তা আমি ওসি সাহেবকে বললাম যে আপনাদের হাতে তো তুলে দেবো, তবে আমার একটু কথা আছে। বলে কি? বলে আপনি দাঁড়ান। কিছু সদস্যদের ডেকে বললুম, ভাই এরা সব টুপি মাথায় দিয়েছে, লুঙ্গি পরেছে, এদের একবার লুঙ্গি আর প্যান্টগুলো খুলতো দেখি। খোল বলতি সব সদস্যরা লুঙ্গি আর প্যান্ট খুলতে শুরু করে। যখন খুলেছে তাকে সব গোটা, বুঝতে পারছেন? গোটা। তাই আমি ওসি সাহেব, ওসি সাহেব কি দেখছেন? বলছে ও বাপরে বাপ, তো গোটা, আমি তো RSS এর বাচ্চা। এরা টুপি কিনেছে, লুঙ্গি কিনেছে, কিনে কাসেম সিদ্দিকীর সমাবেশে কি করে কাসেম সিদ্দিকীকে বেইজ্জতি করা যায়, কাসেম সিদ্দিকীকে কি করে টার্গেট করানো যায়, সেই জন্য এরা টুপি মাথায় দিয়ে লুঙ্গি পরে ট্রেন ভাঙচুর করছে। আপনি কি দেখলেন এরা মুসলমানের বাচ্চা? বলছে না। এ শুনছেন আমার কথা? আমি সে ভিডিও রেকর্ডিং আমার কাছে সব আছে, পুরো, বুঝতে পেরেছেন? আমি বললাম ভাই এবার আপনাদের করণী কি আছে করেন। তারা ওই 11 জনকে ধরে নিয়ে চলে গেল। এটা আমাদের জ্ঞান আছে, যখন আমরা টুপিটা মাথায় দিই তখন আমাদের একটা জ্ঞান এসে যায়, এই টুপিটা হলো আমার নবীর, এই টুপিটা হলো আমার নবীর সুন্নত। কথা ঠিক না বেঠিক? টুপিটা মাথায় দিয়ে আমরা কোনোদিন একটা বাজে কাজ, অন্যায় কাজ, খারাপ কাজ করতে পারি না, ঠিক না বেঠিক? আর যাদের অন্যায় কাজ করা অভ্যেস তাদের কাছে টুপি কি, বাইবেল কি, কোরআন কি, গীতা কি, সব তাদের কাছে সমান। এ কথা ঠিক না বেঠিক? তো বন্ধুগণ, আজকের এই জলসা বড় মোতাবারিক জলসা। জনাব হযরত মাওলানা আব্দুল গালেব সাহেবের স্মরণ সভা।
হুজুরেরও তো আছে। মেজলা হুজুর কেবলার স্মরণ সভা এবং আব্দুল গালেব সাহেব এই জলসাটাকে পরিচালনা করতেন। আব্দুর রহিম সাহেব, আব্দুর রহিম সাহেব। তো যাই হোক, আব্দুর রহিম সাহেব এই জলসার পরিচালনা করতেন এবং মেজলা হুজুর কেবলার একটা খাস আখাসুল খাস জলসা। আজকের এই জলসায় আসতে পেরে আমি কাসেম সিদ্দিকী বড় খুশি। তো আজকের এই জলসা বড় মোতাবারিক জলসা। আগামী বছর ইনশাআল্লাহ এই জলসাটা আরো ভালো হবে। তো আল্লাহর একটা বান্দা আছেন, আগামী বছর জলসা মেজলা হুজুর কেবলার কায়েমি জলসা। আগামী বছর এই জলসার জন্য আল্লাহর একটা বান্দা আছেন, হুজুর আমি একটা ছোট্ট মতো গরু দেবো। এই আপনি বসেন, কই গো উনি তো জুতো লে পালাচ্ছে, মানে আর এলাকায় আসবেন। বাবাজি একটা ছোট্ট মতো গরু আমি চেয়েছি, আল্লাহর একটা বান্দা আছেন, হুজুর এই জলসায় আমি একটা ছোট্ট মতো গরু দেবো। আল্লাহর কোন বান্দা আছেন, আমি 10,000 20,000 বলিনি, যেমন তৌফিক হবে একটা ছোট্ট মতো গরু দিবার মতো কেউ আছেন? আগামী বছর এই জলসা তাবারকের জন্য একটা ছোট্ট মতো গরু চেয়েছি। আল্লাহর কোন বান্দা আছেন, রাসূলের কোন প্রেমিক আছেন, একটা ছোট্ট মতো গরু চেয়েছি, হুজুর আমি গরু দিতে পারবো নি, গরু কেনার জন্য আমি 2000 টাকা দেবো। 2000 টাকা আগামী বছর দিবার মতো কেউ আছেন? আপনি দিবেন? আপনিও দিবেন। কি নাম? আফতার, আফতার সাহাজি। উনি আগামী বছর একটা গরু কেনার জন্য 2000 টাকা দিবে। একটু জোরে বলুন না মারহাবা, একটু জোরে বলেন না মারহাবা, নারে তাকবীর। এই আপনারা এই চাঁদা তোলার সময় ওঠেন কেন গো? কি ব্যাপার, আপনার নাম ধরে চাইছি। এই আপনাদের সবাইকে বলছি, যদি কেউ পাশের লোক ওঠে তার লুঙ্গিটা ধরে ফেলবে। এই পারবেন তো? তার লুঙ্গিটা তার প্যান্টটা ধরে ফেলবে যদি কেউ পাশে ওঠে। বাবা যে আর কেউ আছেন? কি নাম বাবু তোমার? আফ্রিদি। পাকিস্তানে বাড়ি নাই? ও বিবিরাইটে বাড়ি, পাকিস্তানে নয়। আমাদের আফ্রিদি ভাই, তিনি আগামী বছর এই জালসার একটা গরু কেনার জন্য 2000 টাকা দিবে। একটু জোরে বলুন না মারহাবা, একটু জোরে বলবেন না মারহাবা, না রে তাকবীর। আর কেউ আছেন 2000 টাকা?
আগামী বছর একটা গরু কেনার জন্য আমি 2000 টাকা চেয়েছি। আছেন কোন আল্লাহর বান্দা, রাসূলের পাগল কেউ আছেন? 2000 টাকা। আল্লাহর কোন বান্দা আছেন? 2000 টাকা আগামী বছর আছে? আল্লাহর ওলিদের পাগল। হুজুর আমার মা ইন্তেকাল করেছেন, মায়ের নামে আমি 2000 টাকা দেবো, এই জলসার জন্য আমি 2000 টাকা দেবো। কেউ আছেন? আল্লাহর কোন বান্দা আছেন? রাসূলের কোন প্রেমিক আছেন? 2000 টাকা চেয়েছি। আছে? আল্লাহর কোন বান্দা, রাসূলের কোন পাগল আছেন? 2000 টাকা। একটু হাতটা উঁচু করে বলেন। 4000 টাকা হয়েছে, আর 2000 টাকা দরকার আছে। আছেন কোন আল্লাহর বান্দা, রাসূলের পাগল কেউ আছেন? হুজুর আমি 2000 টাকা আগামী বছর এই জালসার একটা গরু কেনার জন্য আমি দিলাম। কেউ আছেন? একটু হাতটা উঁচু করে বলেন। ওনাকে ধরতে পারছেন না? ধরেন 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 ধরেন। ও দেয়া হয়ে গেছে বলে পালাচ্ছে। বাবাজি 1000 টাকা দিবার মতো কেউ আছেন? হুজুর আমি 2000 টাকা পারবো না, 1000 টাকা দেবো। আগামী বছর জলসা তাবারকের জন্য 1000 টাকা আছে? 1000 টাকা চেয়েছি। আল্লাহর কোন বান্দা আছেন 1000 টাকা? রাসূলের পাগল কেউ আছেন 1000 টাকা? আগামী বছর জলসা একটা গরু কেনার জন্য চেয়েছি, একটু তাড়াতাড়ি বলে। 1000। আমাদের এই হাফেজ সাহেব ফুরফুরা শরীফে থাকেন, থাকতো আমাদের ওখান থেকে মাশাআল্লাহ হাফেজ কমপ্লিট করেছেন, আমাদের মাওলানাও কমপ্লিট করেছেন ফুরফুরা শরীফ থেকে। জি, আমাদের খুব পরিচিত মানুষ, আমাদের খুব কাছের মানুষ। কিছুদিন আগে তিনার আব্বাও ইন্তেকাল করেছে, আর তিনার আব্বা আমাদের খুব মহব্বতের মানুষ ছিল। কথা বুঝতে পেরেছেন? তাই আমাদের মাওলানা সাহেব তিনার আব্বার মহব্বতে আগামী বছর এই জালসা একটা গরু কেনার জন্য তিনি 1000 টাকা দিবে। একটু জোরে বলুন আমার হাবা, একটু জোরে বলবেন না আমার হাবা, না রে থাকবে। আর কেউ আছেন 1000 টাকা?